আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার উপরে একটা ওভারঅল ওভারভিউ এবং হচ্ছে ইনসাইট অ্যান্ড গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে এখান থেকে মোটামুটি বুঝতে পারেন যে আসলে কি পড়তে হবে, কোথায় বেশি ফোকাস দিতে হবে এবং হচ্ছে কি পড়ার প্রয়োজন নাই। তো এই চ্যাপ্টার থেকে সাধারণত 3 মার্কের মতন কোশ্চেন এসে থাকে। চ্যাপ্টারটা খুব বেশি বড় না। তো এইবারের জন্য এই চ্যাপ্টার থেকে যে জিনিসগুলোতে সবচাইতে বেশি ফোকাস করতে হবে তার মধ্যে হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ওনার সম্পর্কে, ওনার দল সম্পর্কে, ওনার ব্যক্তি জীবন সম্পর্কে, রাজনৈতিক জীবন সম্পর্কে, এই জিনিসগুলো এবার সবচাইতে বেশি প্রায়োরিটি পাবে। তারপরে আসবে হচ্ছে এ কে ফজলুল হক, ওনার সম্পর্কেও জানতে হবে। আমি এক এক করে আসছি। প্রথমে হচ্ছে বলি যে কোন জিনিসগুলোতে আপনি ফোকাস সবচাইতে বেশি করবেন। তারপরে হচ্ছে রাজনৈতিক দলের যে প্রামাণ্য সংজ্ঞা কিছু আছে। তারপরে আপনার বিরোধী দল নিয়ে একটা কোট আছে যে যেখানে বিরোধী দল নেই সেখানে গণতন্ত্র থাকতে পারে না। আর্নেস্ট বার্কারের সম্ভবত কোটটা, একটু দেখে নেবেন, শিওর হয়ে নেবেন। এই টাইপের মানে বিরোধী দল বা রাজনৈতিক দল নিয়ে যে কোটগুলো আছে, দুই একটা খুব কমন কমন ম্যাকাইভারের কোটস এরকম, যেগুলো একদম মানে চমৎকার কিছু কোটেশন, তো সেগুলো থেকে আর কি একটু দেখবেন। তারপরে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যেটা, যে লবি কে বলছে, ফাইনার কি বলছে, অ্যালান পটার কি বলতেছে, সুসংবদ্ধ গোষ্ঠী কারা বলতেছে, চারটা বোধহয় এরকম আছে, সেটা দেখতে হবে। তারপরে আপনার নির্বাচন কমিশনার দেখতে হবে, প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন বাংলাদেশের। তারপরে নির্বাচন কমিশনার সম্পর্কে সংবিধানের কত অনুচ্ছেদে বলা আছে। তারপর তত্ত্বাবধায়ক সরকারটা এই চ্যাপ্টারের এবারের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট, যে তত্ত্বাবধায়ক সরকার আপনার প্রথম তত্ত্বাবধায়ক সরকারটা কত সালের ছিল, বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম নির্বাচনটা কততম নির্বাচন, মানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটা হচ্ছে পঞ্চম। হ্যাঁ, এই ধরনের কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। ইভেন তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা ছিলেন, প্রথম তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, হ্যাঁ, এই জিনিসগুলো থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে আর কি। তত্ত্বাবধায়ক সরকার রিলেটেড যে কোনো কোশ্চেন এবার আসতে পারে। আচ্ছা, তারপর আরও কিছু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবারের জন্য, যে প্রত্যক্ষ ভোটে বা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে? এটা হচ্ছে মেজর জিয়াউর রহমান। সো এই কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। তারপরে হচ্ছে বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল কোনটা, হ্যাঁ, মানে প্রথম নিবন্ধিত রাজনৈতিক দল। তারপরে রাজনৈতিক দলের কথা বলা হয়েছে কত নাম্বার অনুচ্ছেদে, 152 নাম্বার অনুচ্ছেদে হচ্ছে 152-তে রাজনৈতিক দলের কথা বলা হয়েছে। তারপরে গণভোট, গণভোট সংবিধানের কোথায় আছে, বা গণভোট হচ্ছে বাংলাদেশে কতবার হয়েছে। হ্যাঁ, গণভোট সম্ভবত তিনবার, আর সামরিক আইন বোধহয় জারি করা হয় দুইবার। শিওর হয়ে নেবেন সামরিক আইন কতবার করা হয়েছে, গণভোট কতবার, প্রথম গণভোট কত সালে ছিল, এই জিনিসগুলা। তারপরে হচ্ছে আরপিও, হ্যাঁ, representations of the people order, এটা লাস্ট সংশোধনীটা কত সালে করা হয়, এবং হচ্ছে প্রথমটা হচ্ছে প্রথম আরপিও কবে দেওয়া হয়েছিল, এই দুইটা ইনফরমেশন জানতে হবে। এটা হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ। তারপরে ন্যাপ সম্পর্কে ওই যে মাওলানা ভাসানী সম্পর্কে যেটা বললাম। তারপরে হচ্ছে আপনার এখানে যে কোশ্চেনগুলো যদি আমরা দেখি, যে এগুলো একটু এই যে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টা, 49, লাস্ট কোনটা, সেটা একটু দেখেন। এটা আপডেট হচ্ছে, আরও হয়তো বা রাজনৈতিক দল বাড়তে থাকবে, এগুলো একটু আপডেটটা জানতে হবে। আপাতত 49টা আছে, চেঞ্জ হতে পারে। এই যে এটা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম কোন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, এটা হচ্ছে পঞ্চম। আচ্ছা, এই যে ঘেরাও কর্মসূচি আইয়ুব খান বিরোধী, এটা হচ্ছে ভাসানী, মাওলানা ভাসানী, ভাসানীর আরও এখানে অনেক কিছুই আছে, এই জিনিসগুলো আর কি দেখতে হবে। মানে ভাসানী সম্পর্কে যত ইনফরমেশন পাবেন এবার পড়ে ফেলবেন। মাওলানা ভাসানী থেকে একটা বা দুটো কোশ্চেন এবার আশা করা যায় যে থাকবে। আচ্ছা, হোসেন শহীদ সোহরাওয়ার্দী হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা, এই যে বাংলা যে ভাগ, আমাকে 43-এর বিসিএস এর ভাইভাতে কোশ্চেন করা হয়েছিল যে বঙ্গভঙ্গের প্রেক্ষাপট, তারপরে বঙ্গভঙ্গ হ্রদ এবং দুই বাংলা কখন এক হইলো, 1912 সালে হচ্ছে দুই বাংলা এক হলো। তারপরে বললো যে দুই বাংলা তো এক হলো, তাহলে এক থাকলো না কেন, আলাদা হয়ে গেল কেন? তখন হচ্ছে যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে বসু সোহরাওয়ার্দী চুক্তি বা কংগ্রেস এবং মুসলিম লীগের যে বিরোধিতা, এই জিনিসগুলো আর কি নিয়ে আসতে হয়েছিল ভাইভাতে। তো ভাইবার জন্য কিন্তু এই লাইভের ব্যাখ্যাগুলো, মানে শুধু প্রিলি না, প্রিলি আপনার রিটেনে যখন যাবেন তখনও লাইভের ব্যাখ্যাগুলো আপনার কাজে দিবে, ইভেন যখন ভাইভাতে যাবেন তখনও দেখা যাচ্ছে ব্যাখ্যা থেকে অনেক কিছুই আপনি অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। তো এইগুলো আর কি একটু ডিটেলস আর কি দেখে নেবেন, যেহেতু এই জিনিসগুলো অখণ্ড স্বাধীন বাংলা এবং হচ্ছে বসু সোহরাওয়ার্দী চুক্তি এবং আপনার এই যে মানে এক বাংলা যে এক হইলো না, ব্রিটিশ বাংলা ভাগ যেটা আর কি, হ্যাঁ, 1947 রিলেটেড যত ইনফরমেশন, এই জিনিসগুলো আর কি, এটা যদি এই চ্যাপ্টার রিলেটেড না, বাট এটা হচ্ছে আর কি অবশ্যই দেখে রাখতে হবে। আচ্ছা, শেরে বাংলা যেটা বললাম যে শেরে বাংলা রিলেটেড যত ইনফরমেশন আছে সেটা আর কি দেখতে হবে। আর তিনি হচ্ছে, আচ্ছা, শেরে বাংলা রিলেটেড হচ্ছে এখানে আপনার এই যে বঙ্গীয় কৃষক পার্টি, এটা শেরে বাংলা করে, তারপরে কৃষক প্রজা পার্টি, কৃষক শ্রমিক পার্টি, তারপর 1912 সালে হচ্ছে কেন্দ্রীয় জাতীয় মুসলিম শিক্ষা সমিতি, হ্যাঁ, মানে শেরে বাংলার যত অবদান, তারপরে প্রথম মুখ্যমন্ত্রী ইয়েতে ছিল, শেষ হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, প্রথম হচ্ছে শেরে বাংলা। তো এই রিলেটেড ফজলুল হক সম্পর্কে খুব ডিটেলস জানতে হবে, ভাসানী সম্পর্কেও খুব ডিটেলস জানতে হবে। এই দুজন ব্যক্তিত্ব এবারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি, তার জন্ম, এটা হচ্ছে যদি এই চ্যাপ্টার রিলেটেড না ডিরেক্ট, বিএনপির আর কি কত সালে প্রতিষ্ঠিত। তারপরে হচ্ছে আপনার এই যে প্রথম বিরোধী দলীয় নেতা, এটা হচ্ছে এই যে দ্বিতীয় জাতি আসাদুজ্জামান সম্ভবত ওনার নাম, হ্যাঁ আসাদুজ্জামান খান। আচ্ছা, এরপরে হচ্ছে ফারাক্কা চুক্তি, যে স্বার্থের পরে ফারাক্কা লং মার্চ, এটা কত সালে হয়? 1976-এর 16ই মে খুব সম্ভবত।
হ্যাঁ, 1976 সালের 16ই মে। আর ওই একই সালেই কিন্তু মাওলানা ভাসানী মৃত্যুবরণ করেন 1976-এর 17ই নভেম্বর। তো এখানেও মাওলানা ভাসানী সম্পর্কে অনেক কিছু আছে, এগুলো একটু পড়ে নেবেন। তারপর চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, হ্যাঁ এখানে হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী যেটা বললাম যে চারজন চার রকম বলছে, ফাইনার, তারপর অ্যালান পটার, আরও দুইজন আছেন, তারা হচ্ছে কি কি বলছেন সেটা হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সম্পর্কে একটু আর কি দেখতে হবে। চারজনের মতবাদটা আলাদা করে নোট করে রাখতে পারেন যে কে লবি বলছে, কে সুসংবদ্ধ গোষ্ঠী বলছে, এই জিনিসগুলো আর কি। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীটা যে কোনো সময় ওটা সবসময়ের জন্য আর কি ইম্পর্ট্যান্ট। প্রথম হচ্ছে যে সুজন, তারপরে সুশীল সমাজ হচ্ছে মানে প্রধান চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, এই ইনফরমেশনগুলো আপনার জানা থাকতে হবে। যে ন্যাপ 57-তে, তারপরে হচ্ছে ন্যাপের সাথে সাথে হচ্ছে কাগমারি সম্মেলন, হ্যাঁ, তারপরে আপনার এই যে সন্তোষে যেটা আর কি হয়েছিল, এই জিনিসগুলো আর কি জানা লাগবে। যে টাঙ্গাইল জেলার সন্তোষে নেতৃত্ব গ্রহণ করেন মাওলানা ভাসানী, মানে আওয়ামী লীগ থেকে বের হয়ে এসে 1957-এ আর কি তিনি ন্যাপ গঠন করেন। তারপরে এটা সৈয়দ আমির আলীর বইটা এটা খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু এটা এই চ্যাপ্টারের সাথে ডিরেক্ট রিলেটেড না আর কি, রাজনৈতিক দলের সাথে ডিরেক্ট রিলেটেড হয় না। আচ্ছা, বেঙ্গল প্যাক্ট, এটা 1923, এটা অনেকটা ইতিহাস রিলেটেডের জিনিসের মধ্যে চলে যায়। আচ্ছা, ছায়া মন্ত্রিসভা, এটা এইটা রিলেটেড, বিরোধী দল। আচ্ছা, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল, এটা তো চেঞ্জ হচ্ছে, এটা দেখা রাখবেন। তারপরে এখান থেকে হচ্ছে এই জিনিসগুলো আসলে এই society system of social relationship in and through which we live, এগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে দেখলে খুবই ভালো লাগে, যেগুলো একটু জেনে রাখি, পড়ে রাখি। তো জানার জন্য, জ্ঞান তৃষ্ণার জন্য অবশ্যই পড়তে পারেন, বাট এটা যে মানে একদম বলা যায় না যে এটা একদম আসবে এরকম টাইপ কিছু না, বাট এগুলো দেখতে ভালো লাগে, পড়তেও ভালো লাগে, জানতেও ভালো লাগে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু জাস্ট একটু এইভাবে দেখ। তারপরে হচ্ছে আর্নেস্ট বার্কার যে রাজনৈতিক দলের যে একটা সংজ্ঞা দিচ্ছে, বিভিন্ন মতামতের দ্বারা পরিচালিত হলেও সকল রাজনৈতিক দলই জাতীয় স্বার্থের দ্বারা উদ্বুদ্ধ হয়ে সমগ্র জাতির, এই আর কি, এটা হচ্ছে এই আর্নেস্ট বার্কারের সংজ্ঞা। অ্যালান বলের একটা সংজ্ঞা আছে, এই জিনিসগুলো আর কি। আর ম্যাকাইভারো পেজের হচ্ছে এই সমাজ সম্পর্কে একটা সংজ্ঞা, এই প্রামাণ্য কিছু সংজ্ঞা, এগুলো রিটার্নে দিতে পারলে তো খুবই ভালো। রিটার্নে দেখা যাচ্ছে এই রিলেটেড কোনো কোশ্চেনে যদি এর মধ্যে আপনি কোটেশন দিতে পারেন, আপনার প্রশ্নের মানে উত্তরের মান আর কি অন্যরকম হয়ে যাবে, মানে টিচার দেখেই আর কি ফার্স্টেই মনে করবে যে ছেলেটার মধ্যে কিছু আছে। তো এগুলো আর কি দুই একটা মানে এরকম মানে খুব ভালো ভালো লোকের কিছু কোটেশন খাতায় রাখতে পারলে খুবই ভালো আর কি। তো এগুলো সবগুলোই আসলে পরীক্ষায় আসার জন্য না, কিছু জিনিস জানতে হয় যে জানার জন্য আর কি, মানে জানতে ভালো লাগে, বা জানলে হচ্ছে দেখা যাচ্ছে মনে হয় যে না, মানে আমি আসলে যে জিনিসগুলো আমার মানে আমার সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য যে জিনিসগুলো জানা দরকার, বা একজন মানুষ হিসেবে যে জিনিসগুলো জানলে আমার ভালো লাগবে, তো এই টাইপের কিছু জিনিস আপনি লাইভ এমসিকিউতে পাবেন, যেটা হয়তো বা সরাসরি হয়তো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট আপনার জীবনের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে পারে হয়তো বা।
তারপর আবার এই যে হ্যাঁ হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব উনি চলে আসছেন। তারপরে হচ্ছে আপনার এই যে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, এগুলো চাপ সৃষ্টিকারী গোষ্ঠী থেকে আসলে আসেই সবসময়, কোনো না কোনো বিসিএসে কোনো না কোনোভাবে আসে, এই জন্য বারবার এটা আর কি বলছি। লর্ড ডালহৌসি, এটা এই চ্যাপ্টার রিলেটেড সরাসরি না। আচ্ছা, গণতন্ত্রের প্রহরী হিসেবে কাজ করে রাজনৈতিক দল, ফিফথ স্টেট মানে ফোর্থ স্টেট কোনটা, ফিফথ স্টেট কোনটা, এগুলো আর কি জানতে হবে। গণমাধ্যম ফোর্থ আর সিভিল সোসাইটি হচ্ছে ফিফথ স্টেট। এই যে সুসংবদ্ধ গোষ্ঠী, এটা বলেছে হচ্ছে অ্যালান পটার। তারপরে বাকিরা হচ্ছে মাইরন উইনার হচ্ছে বলছেন স্বেচ্ছামূলক সংগঠিত গোষ্ঠী, আর অ্যালান আর বল বলছেন হচ্ছে সমভাবাপন্ন সদস্যদের, আর হচ্ছে আরেকজন বলছেন বোধহয় লবি একজন, আর স্বার্থকামী গোষ্ঠী আরেকজন বলছিলেন। তো এগুলো সবই ব্যাখ্যাতে আছে, অন্য কোনো ব্যাখ্যাতে হয়তো বা আছে, একটু আর কি চারজনেরটাই শিওর হয়ে নেবেন। আচ্ছা, এখানে হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, এগুলো সবই কমন কোশ্চেন। ন্যাপ, অবিভক্ত বাংলাদেশের শেষ মুখ্যমন্ত্রী, কৃষক প্রজা পার্টি। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 হচ্ছে নোবেল, তারপরে উনি হচ্ছে কত সালে রেমন ম্যাগসেসে পুরস্কার, তারপরে আরও যে মানে বিভিন্ন স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে, এইগুলো থেকে যে কোনো একটা কোশ্চেন তো এবার আসবেই। বাট যদিও এটা রাজনৈতিক দল রিলেটেড ডিরেক্টলি না, বাট এই ইনফরমেশনগুলো তো অবশ্যই জানতে হবে। আচ্ছা, এই প্রথম পেজে এইগুলো আছে আর কি, প্রথম পেজটা পড়বেন। এখানে মোট 33টা পেজ আছে। তো 33টা পেজের মধ্যে আপনারা মোটামুটি প্রথম 8-10টা পেজ, হ্যাঁ 8-10টা পেজ মোটামুটি আর কি পড়ে রাখতে পারেন। যে ইনফরমেশনগুলো ফার্স্টে যেগুলো বললাম, যে টপিকটাতে জোর দেবেন ওই টপিক রিলেটেড সব ইনফরমেশনগুলো আপনার খাতায় একটা ছোট্ট একটা নোট, 2, 3, 4 পেজের একটা ছোট্ট নোট থাকতে হবে যে এই ইনফরমেশনগুলো এবারের জন্য ইম্পর্ট্যান্ট, এগুলো আমাকে নোট ডাউন করে রাখতে হবে। আর এর বাইরে হচ্ছে আমি যদি আমার ফেভারিট লিস্ট থেকে দেখাই সেটা একবার দেখতে পারেন। আমি জাস্ট হচ্ছে একটু স্ক্রল করে যাব, আপনারা জাস্ট ফেভারিট লিস্টটা একটু দেখে নেবেন, এখানে এই কোশ্চেনগুলো পড়ে রাখতে পারেন। তবে এখানে অনেক আগের কিছু কোশ্চেন আমি ফেভারিট লিস্টে রাখছিলাম, যেগুলো হয়তো বা এখন যেমন আওয়ামী মুসলিম লীগ বা হচ্ছে শেখ মুজিবুর রহমান রিলেটেড বা রাজনৈতিক দলের রিলেটেড যে এই টাইপের যে কোশ্চেনগুলো, ওইগুলো এখন অতটা দেখার দরকার নাই। মানে এখানে তো আমি 2022 বা 21 থেকেই হয়তো বা ফেভারিট করে আসতেছি, তো সেখানে কিছু কিছু কোশ্চেনগুলো কিন্তু এখন অপ্রাসঙ্গিক, সেগুলো আপনারা ওইভাবে বাদ দিবেন আর কি। এই যে সভাপতি কবে নির্বাচিত হন, এগুলো এখন ভুলেও কোশ্চেন করার কথা না, হ্যাঁ, বা প্রথম জনসভা কোথায় অনুষ্ঠিত হয়, মানে এই নামটাই এখন কোশ্চেন পেপারে থাকার কথা না বা থাকা উচিত না। সো ওই অপ্রাসঙ্গিক কিছু কোশ্চেন এগুলো আপনারা নিজেরাই বুঝবেন যে কোনগুলো বাদ দিতে হবে, সেগুলো বাদ দিবেন। আমি জাস্ট লিস্টটা, ফেভারিট লিস্টটা দেখিয়ে যাচ্ছি, একটু পজ করে করে আপনারা এই, আচ্ছা আমি হচ্ছে উত্তর সহ হচ্ছে দেখালে সুবিধা হবে। এটা হচ্ছে শো অল আনসার। হ্যাঁ, এই যে গণভোট, গণভোট তিনবার হয়, সামরিক শাসন, সামরিক আইন হচ্ছে বাংলাদেশে দুইবার, এটা মানে খেয়াল রাখতে হবে। এই যে ম্যাকাইভারের যে উক্তিটা রাজনৈতিক দল নিয়ে, রাজনৈতিক দল বলতে সেই জনগোষ্ঠীকে বোঝায় যারা সুনির্দিষ্ট নীতির ভিত্তিতে সম্মিলিত এবং নিয়মতান্ত্রিক পন্থায় সরকার গঠনে প্রয়াসী। আরও কিছু এখানে এডমন্ড বার্কের কিছু উক্তি আছে। এডমন্ড বার্কের উক্তি সবসময়ের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা জানতে হবে। ফাইনালের উক্তিটাও জানতে পারেন। হ্যাঁ, এখানে বেশ কিছু আর কি 3-4 জনের উক্তি আসছে। এখন সবগুলো উক্তি হয়তো মাথায় থাকবে না, আপনি এরকম 3-4টা খুব ভালো ভালো যে কোটটা দেখে আপনার মনে হবে যে না এই কোটটা একদম মানে পারফেক্ট একটা কোট হয়েছে, তো ওইটা হয়তো পিএসসিও পিক করবে, আপনি যেটাকে ভাববেন সেটা হয়তো বা পিএসসি পিক করবে। তো আপনার সেন্সে যেটা বলে সেরকম 2-3টা আর কি কোট আপনি আর কি ইয়ে করে রাখবেন, খাতায় নোট করে রাখবেন। একটা বিখ্যাত গ্রন্থ comparative politics and government, Alan Ball, কখনো হয়তো আসে নাই, বাট আমার মনে হয় এই কোশ্চেনটা কখনো না কখনো দিয়ে দিবে কোনো একটা পরীক্ষায়, সেটা বিসিএস হোক বা আর কি যে কোনো আর কি মেজর পরীক্ষা হোক, এই আর কি কম্পারেটিভ পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট আমি দেখিনি আসছে কিনা, বাট আসতেও পারে, বাট খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমার কাছে মনে হয়। বাকশালটা হয়তো বা মানে যেহেতু এটা কখনো পজিটিভ অ্যাঙ্গেলে ব্যাখ্যা করা হয়, কখনো নেগেটিভ অ্যাঙ্গেলে ব্যাখ্যা করা হয়, তো এখন এটা নেগেটিভ অ্যাঙ্গেলটাই ব্যাখ্যা হইতেছে, তো সেই অ্যাঙ্গেল থেকে হয়তো বা বাকশাল রিলেটেড কিছু নেগেটিভ অ্যাঙ্গেল থেকেই থাকলেও থাকতে পারে। সো এটা একটু আর কি যে মানে কোন সংশোধনীতে এই জিনিসগুলো একটু আর কি দেখে রাখা দরকার আছে। যেটা বলছিলাম যে সামরিক আইন দুইবার, গণভোট তিনবার। সামরিক আইনটা কোন দুইবার, 75 আর 1982, একবার খন্দকার মোস্তাক আর একবার এরশাদ। স্ক্রল করে যাচ্ছি, আপনারা পজ করে করে কোশ্চেন আর উত্তরগুলো পড়ে ফেলবেন। আচ্ছা, কপ, কম্বাইন্ড অপোজিশন পার্টি, এটাও কিন্তু এবারের জন্য বেশ ভালো ইম্পর্টেন্ট আর কি এটা। আচ্ছা, উপজেলা পরিষদ নির্বাচন, এই যে এটা ব্যবস্থা চালু হলো 82 প্রথম নির্বাচন, 85 লাস্ট নির্বাচন, 2019, সব মিলে হয়েছে 5টা নির্বাচন। এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার অবশ্যই জানতে হবে।
আচ্ছা, এই ছিল হচ্ছে ফেভারিট লিস্টের কিছু কোশ্চেন, এগুলো জাস্ট দেখালাম যাতে এই কোশ্চেনের মধ্যে যেগুলো এখনকার জন্য রেলেভেন্ট সেগুলো আর কি আপনারা পড়ে রাখতে পারেন। আর বাকি যে প্রথমে যেগুলো বললাম যে চ্যাপ্টারের জন্য এই জিনিসগুলোতে ফোকাস করতে হবে সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। পারলে আপনি একটা 3-4 পেজের এই ইনফরমেশনগুলো এক লাইনে, ওয়ান লাইনে জাস্ট আপনি উত্তরটা সহ কোশ্চেনটা সহ ওয়ান লাইনার করে লিখে রাখতে পারেন। এই আর কি ওভারঅল ব্যাপারগুলো ছিল আর কি এই চ্যাপ্টারের। এই চ্যাপ্টার থেকে আগেই বললাম যে খুব বেশি কোশ্চেন হয়তো বা মানে তিনটা কোশ্চেন এক্সপেক্ট করতে পারেন আর কি। তো পরবর্তী চ্যাপ্টার নিয়ে কথা হবে, এই চ্যাপ্টার নিয়ে এই পর্যন্তই থাকুক, পড়াশোনা করতে থাকুন সবাই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।